God is almighty. Welcome back to all of you. আজকে চমৎকার একটি দুর্দান্ত ক্লাস নিয়ে কিন্তু উপস্থিত হয়েছি। আজকের ক্লাসটি কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ সকলের জন্য। চমৎকার চমৎকার ইনফরমেশন থাকবে ক্লাসটির মধ্যে। তো আজকের ক্লাসটির মূল বিষয় হচ্ছে, আমি এখানে চারটি বাক্য লিখে রেখেছি। অত্যন্ত চমৎকার একটি ক্লাস কিন্তু আজকের। তো চারটি বাক্যর মধ্যে আপনি প্রতিটি বাক্য দেখতে পাচ্ছেন এখানে কিন্তু Be verb রয়েছে। চারটি বাক্যতেই Be verb রয়েছে। তো এই চারটি বাক্য আজকে আমরা সমাধান করব। এখন মূল বিষয়টি হচ্ছে প্রত্যেকটি বাক্য কিন্তু Be verb রয়েছে এবং Be verb-এর পরে কখন মূল ভার্বের Past Participle হয় এবং কখন মূল ভার্বের সাথে Ing যোগ করা হয়। তো এটি কিন্তু খুবই জরুরি আমাদের প্রত্যেকের জন্য জানা। তো চলুন ক্লাসটি আমরা সম্পূর্ণ মনোযোগের সহিত দেখতে থাকি। Sugar is import every year, প্রতি বছর চিনি আমদানি করা হয়। তো এখানে দেখুন Be verb রয়েছে। এখন এই Be verb-এর পরে আমরা এই যে মূল ভার্বটি রয়েছে ইম্পোর্ট মানে আমদানি করা, এর সাথে Ing যোগ করব নাকি এই ভার্বটির Past Participle বা V3 দেব, এটা আমরা কিভাবে বুঝব? এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো আসুন আমরা দেখে নেই। তো এখানে দেখো সুগার একটি কি, চিনি একটি কি বস্তু, এর কি হাত পাওয়া আছে, চোখ নাক কান আছে, এটা কি নিজে কাজ করতে পারে? অবশ্যই কিন্তু এটি কাজ করতে পারে না। তো দেখুন এই সুগার নিজে কি ইম্পোর্ট মানে আমদানি করার কাজটি করতে পারে? এর কি ক্ষমতা আছে? চিনির কি আমাদের মতো হাত পা চোখ নাক কান এরকম প্রাণ আছে? হাঁটাচলা করতে পারে, দৌড়তে পারে, ভার বহন করতে পারে? তো চিনি যেহেতু ইম্পোর্ট করা আমদানি করার ক্ষমতা নেই, আমদানি কি করতে পারে? সরকার করতে পারে। তো এর কি নিজস্ব কি ক্ষমতা রয়েছে? এর নিজস্ব কিন্তু ক্ষমতা নেই, তাই এটি কিন্তু নিজে আমদানি করতে পারে না। এবং সাবজেক্ট যখন নিজে কাজ করতে পারবে না, অন্যর দ্বারা কাজটি সম্পূর্ণ করে, তখন সেটি কিন্তু আমাদের প্যাসিভ ভয়েস হয়ে যায়। সাবজেক্ট যখন নিজে কাজ করে না, অন্য কোনো ব্যক্তি কাজটি করে দেয়, তখন কিন্তু প্যাসিভ ভয়েস হয়ে যায়। তো এই বাক্যটা ঠিক সেরকম, সুগার is import, sugar যেহেতু নিজে ইম্পোর্ট করতে পারে না, অন্য কেউ করে দেয়। এখানে বাক্যটি এরকম, sugar is imported every year by the government, সরকার কর্তৃক প্রতি বছর চিনি আমদানি করা হয়। তো এখানে কিন্তু বাই the government এটি কিন্তু উহ্য রয়েছে, কে কাজটি করতেছে। তো সেই ক্ষেত্রে কিন্তু আমাদের এটি প্যাসিভ ভয়েসে রূপান্তর করতে হবে। তাহলে প্যাসিভ ভয়েসে যখন আমি রূপান্তর করব তাহলে এটি কিন্তু পাস্ট পার্টিসিপল হয়ে যাবে। তাহলে লিখতে পারি কি, Sugar is imported every year, প্রতি বছর চিনি আমদানি করা হয়। যেহেতু চিনি নিজেই আমদানি করতে পারে না, তাই কিন্তু আমাকে ফার্স্ট পার্টিসিপল লিখতে হয়েছে। ক্লিয়ার বিষয়টি? এর নিজের ক্ষমতা নেই, নিজে কাজটি করতেছে না, এই কারণে কিন্তু আমাকে ফার্স্ট পার্টিসিপল বা V3 বসাতে হয়েছে। আশা করি বিষয়টি clear. The work is do now, এখন কাজটি করা হচ্ছে। তো এখানে আপনি জীবনে কি শুনেছেন যে করার কাজ কাজ নিজে করে? The work মানে কি কাজটি, কাজটির কি প্রাণ আছে, হাত পা আছে, আমাদের মতো কথা বলতে পারে, খেতে পারে, দৌড়তে পারে, হাঁটতে পারে? কাজটি করা হচ্ছে, কাজটি কি নিজে করার কাজ করতে পারে? অবশ্যই কিন্তু করতে পারে না, কেউ না কেউ কিন্তু কাজটি করে দেওয়া লাগে। তো এখানে ঠিক সেরকম এই প্রথম বাক্যটির মতো দেখুন, যেহেতু করার ক্ষমতাই কাজের নেই, কাজে নিজে কিন্তু করতে পারে না, তাই এটিও প্যাসিভ ভয়েস হবে। এবং যেহেতু নাও আছে, বর্তমানে বোঝাচ্ছে কাজটি, বর্তমানে কারেন্ট বোঝাচ্ছে, তাই এটি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে কিন্তু আমাকে প্যাসিভ ভয়েস করতে হবে। তো প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে প্যাসিভ ভয়েস করতে গেলে আমাকে একটি বিং বসাতে হবে। তাহলে লিখতে পারি কি নাও, এখন কাজটি করা হচ্ছে, তার মানে কেউ না কেউ কিন্তু কাজটি করে দিতেছে। কে দিতেছে এখানে কিন্তু দেওয়া নাই, উল্লেখ নাই কিন্তু। The work is being done now by someone, কারো দ্বারা এখন কাজটি করা হচ্ছে, কে করে দিচ্ছে সেটি কিন্তু এখানে উল্লেখ নাই কিন্তু, তবে কেউ না কেউ কিন্তু কাজটি করে দিচ্ছে। তাই যে ব্যক্তিটি করে দিচ্ছে সেই ব্যক্তিটি যদি আমরা প্রথমে বসাতাম তাহলে কিন্তু এটা কিন্তু আমার বিং আর দেওয়া লাগতো না। মনে করো না কাজটি সে করে দিচ্ছে, তাহলে কি হতো, he is doing the work now, সে এখন কাজটি করতেছে। তার মানে হি ব্যক্তি তো সে তো একজন ব্যক্তি, তার করার ক্ষমতা রয়েছে, তো এই কারণে কিন্তু বিং আর দেওয়া লাগতো না। তো প্যাসিভ ভয়েস হয়েছে বিধায় কিন্তু আমাকে বি ব্যবহার করতে হচ্ছে, এবং নাও আছে বিধায় প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে রয়েছে বাক্যটি, তাই আমাকে কিন্তু বিং বসাতে হচ্ছে। তা ওয়ার্ক is being মানে কি কাজটি করা হচ্ছে, বিং ডান করা হচ্ছে, নাও এখন কার দ্বারা সেটা কিন্তু এখানে উল্লেখ নাই কিন্তু। তো সেই ব্যক্তিটি যদি আমি প্রথমে বসাতাম তাহলে কিন্তু এখানে আমার বিং আর দেওয়া লাগতো না। তো আশা করি বিষয়টি ক্লিয়ার হয়েছে। I am dash the work now. তো এখানে দেখুন এই বাক্যটি আর এই বাক্যটির পার্থক্য দেখুন। এখানে the work যেহেতু একটি অবজেক্ট, the work যেহেতু সাবজেক্ট রূপে বসছে, এর কিন্তু করার ক্ষমতা নেই। আর আই দেখুন একটি ব্যক্তি, কিন্তু আই ধরুন আমি, আমার কিন্তু ক্ষমতা আছে, করার ক্ষমতা আছে, হাঁটার ক্ষমতা আছে, দৌড়ানোর ক্ষমতা আছে, খাওয়ার ক্ষমতা আছে, কোনো কিছু নির্দেশ দেওয়ার ক্ষমতা আছে, অথচ এই কাজটি দ্য ওয়ার্কের কিন্তু নেই, কিন্তু নাই বিধায় এটিকে আমরা কিন্তু প্যাসিভ ভয়েস করেছি। তো এখানে দেখুন I am, যেহেতু এখানেও Be verb রয়েছে এবং এই ভার্বটি কিন্তু এখন আর পাস্ট পার্টিসিপল আমরা করতে পারবো না, কারণ কি আই তো আমার নিজের ক্ষমতা আছে করার, I am doing the work, আমি কাজটি করতেছি।
তো Be verb-এর পরে Ing কখন হবে? যখন অ্যাক্টিভ ভয়েস থাকবে বাক্যটি। বাক্যটি যখন অ্যাক্টিভ, যখন সাবজেক্ট নিজে কাজ করার ক্ষমতা আছে। তো এখানে আমার তো ক্ষমতা আছে করার, আর এখানে দেওয়া এর তো ক্ষমতা নেই, এর ক্ষমতা নেই বিধায় এটা কিন্তু প্যাসিভ ভয়েস হয়েছে। আর এখানে কিন্তু আমার ক্ষমতা আছে, তাই আমি কিন্তু অ্যাক্টিভ ভয়েসে আছি, তাহলে এটা কিন্তু আমার Ing করলে হয়ে যায়। I am doing the work, আমি কাজটি করতেছি, তার মানে আমি নিজেই করতে পারতেছি, কারো সাহায্য আমার লাগতেছে না, কারো হেল্প লাগতেছে না, আমি নিজেই স্বয়ংসম্পূর্ণ, তার মানে এটি কিন্তু অ্যাক্টিভ ভয়েস। এবং এই দুটো বাক্য কিন্তু প্যাসিভ ভয়েস, তাই এদের কিন্তু দুটোতেই কিন্তু পাস্ট পার্টিসিপল আমাকে বসাতে হয়েছে। আশা করি বিষয়টি clear. Watermelons are dash in the market, বাজারে তরমুজ বিক্রি হয়। আপনি কি কোনোদিন শুনেছেন যে তরমুজ বিক্রি কাজ তরমুজ নিজে করতে পারে? তরমুজ একটি ফল, 5 KG, 7 KG, 10 KG, 12 KG, 15 KG একটি তরমুজ। এই তরমুজটাকে ক্যারি করে কে? আমরা ক্যারি করি, মানুষই ক্যারি করে, মানুষ এখান থেকে আরেকখানে নিয়ে যায়, বহন করে। তো ওকে নিজে কি বিক্রি করার কাজ নিজে করতে পারে? অবশ্যই পারে না। যেহেতু বিক্রি করার কাজ তরমুজ নিজে করতে পারে না, অন্য কোনো ব্যক্তি করে দেয়, তাহলে অবশ্যই এটি আমাকে প্যাসিভ ভয়েসে করতে হবে। কারণ কি, এই বিক্রি করার কাজ তো তরমুজ নিতে পারতেছে না, এর তো ক্ষমতা নেই, এ তো একটু বস্তু। ধরো যদি এখানে যদি আমি থাকতাম, আই অথবা উই থাকতো বা হি থাকতো বা দেই থাকতো, তখন কিন্তু এটি একটি ভয়েস হতো। কিন্তু যেহেতু যে কাজটি করতে পারতেছে না সেই ব্যক্তিকে যদি, সেই বস্তুটাকে যদি আমি সাবজেক্ট হিসেবে দেওয়া থাকে, তাহলে অবশ্যই এটাকে আমাকে প্যাসিভ ভয়েস করতে হবে। যেহেতু বিক্রি করার কাজ তরমুজ নিজে করতে পারতেছে না, তাই অবশ্যই প্যাসিভ ভয়েস করতে হবে। এবং প্যাসিভ ভয়েস করতে গেলে অবশ্যই আমাকে কি Be verb-এর পরে পাস্ট পার্টিসিপল বসাতে হবে। তাহলে লিখতে পারি কি, Watermelons are sold in the market, বাজারে তরমুজ বিক্রি করা হয়। তার মানে কি, ব্যবসায়ী তরমুজ বিক্রি করে, কোনো মানুষই বিক্রি করে, তরমুজ নিজেরা নিজে তো বিক্রি করতে পারে না। এই কারণে কিন্তু বাক্যটি প্যাসিভ ভয়েস হয়েছে। তো আশা করি পুরো বিষয়টি দেখার পরে, পুরো ক্লাসটি দেখার পরে একদম ক্লিয়ার হয়ে গেছে পানির মতো। তো যদি কোনো কমেন্ট থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন, যাতে চমৎকার চমৎকার ভিডিও নিয়ে উপস্থিত হতে পারি। That's all for today. Thank you so much. God is Almighty.